এর মধ্যে বাড়িতে আবার ছোঁয়াচে রোগ এসে জুটেছে। খুব সাবধানে থাকতে হবে রে আমাদের সবাইকে, খুব সাবধানে থাকতে হবে।
দাদু ভাই, দাদু ভাই কোথায়? হ্যাঁ, দাদু ভাই কোথায়? দাদু ভাই কোথায়?
সে তো বেরিয়েছে অনেক সকালবেলা, এখনো তো ফেরেনি। কিন্তু আপনার কি হয়েছে মা?
হয়েছে না, হয়ে গেছে। আমার বোধহয় বসন্ত হয়েছে। দাদু ভাইকে এক্ষুনি ফোন করে ডাকো না, ওষুধ চাই তো আমার। ও শুনি শুনি, দেখ তো, দেখ তো আমার মুখে কিছু বেরিয়েছে কিনা, দেখ দেখ দেখ।
কই না তো
কিছু নেই। অন্তরা, অন্তরা তুমি দেখো তো, তুমি দেখো আমার মুখে মুখে কিছু বেরিয়েছে, দেখো তো।
কই না তো মা, কিছু তো নেই।
মা, মণিমা তো তার নিজের ঘরে আছে, তার জন্য তোমার পক্স হবে কেন?
আরে আমি দিদির ঘরে খাবার নিয়ে যাচ্ছিলাম, দিদি তো খপ করে আমার হাতটা চেপে ধরলো। অন্তরা, অন্তরা তুমি এক্ষুনি দাদুভাইকে ডাকো না, আমার মনে হচ্ছে আমি বোধহয় এবার মরেই যাব।
দাঁড়ান দাঁড়ান, অত অত ব্যস্ত হতে হবে না, আমি দেখছি, ফোন করে দেখছি, দাঁড়ান।
তাহলে দিদি কি আমাকে ইচ্ছে করে ছুঁয়ে দিল যাতে আমারও অসুখটা হয়?
একটা কিন্তু লাভ হয়েছে মা, মণিমার যে পক্স হয়েছে সেটা তো নিশ্চিত হওয়া গেল।
তাই বলে আমাকে ছুঁয়ে নেবে? এটা যে বড্ড ছোঁয়াচে রোগ।
আহ মা, তুমি এত টেনশন করো না, কিচ্ছু হবে না, আমি তোমাকে বলছি শোনো, তোমার কথা শোনো।
না ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, কেউ আমাকে ছোবে না, যাও যাও যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, কেউ ছোবে না আমাকে, যাও।
আরে তুমি এরকম করছো কেন? উফ,
কি হলো বলতো দিদি, মায়ের কি সত্যিই পক্স হলো নাকি রে?
উফ, এত গা চুলকোচ্ছে কেন? ও বাবা, এত গা চুলকোচ্ছে কেন? নিশ্চয় আমার সারা গায়ে বসন্তের গুটি বেরিয়েছে। ছেলে মেয়েগুলো কিচ্ছু জানে না, কিচ্ছু বলতে পারে না। মানে দিদি, দিদি ইচ্ছে করে, ইচ্ছে করে আমার গায়ে বসন্ত রোগ ঢুকিয়ে দিয়েছে। ও মা গো, কি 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 হচ্ছে কি এসব? এই দেখছি আছে, আবার আবার এই দেখছি নেই, কি জানি। ঠাকুর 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 ঠাকুর।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।